আমার ভারত বিকশিত ভারত, এই স্লোগানের মর্মার্থ কি? কেনই বা দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশকে বিকশিত ভারতের লক্ষ্যে পৌঁছতে হবে তা নিয়ে নিরন্তর প্রচার এবং সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে আসছে নেহরু যুব কেন্দ্রের মুর্শিদাবাদ শাখা। সংস্থার উদ্যোগে আজ সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে এক বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়। জেলা স্তরে এই প্রতিযোগিতায় অংশ নেয়া বাইশ জন পড়ুয়ার মধ্যে তিনজনকে পুরস্কৃত করা হয়। এদের মধ্যে প্রথম স্থানাধিকারী রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন বলে জানান সংস্থার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর দীনবন্ধু সাহা। এতে অংশগ্রহণ করে খুশি পড়ুয়ারা।
আজকের প্রোগ্রামটা হচ্ছে দু হাজার সাতচল্লিশ সালে যে ভারতবর্ষ আমরা দেখতে চাইছি, অর্থাৎ কিনা মেরা ভারত বিকশিত ভারত at the rate two thousand forty seven, এটাই হচ্ছে আমাদের মেন প্রোগ্রামের রূপরেখা। এবং এই রূপরেখার মধ্যে যেটা করা হচ্ছে যে ডিক্লেমেশন কন্টেস্ট, আমরা দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষকে আজকের ইয়াং জেনারেশন তারা কি দেখতে চাইছে, এটাই হচ্ছে গিয়ে মেন উদ্দেশ্য। তাদের স্বপ্ন কি, তাদের তারা কি বলতে চাইছে যে কোন জায়গায় ভারতবর্ষ ডেভেলপড হবে, এবং আমরা যখন একশো বছর পূর্তি উপলক্ষ করব তখন আমাদের ভারতবর্ষকে তারা কিভাবে পেতে চাইছে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
বিকশিত ভারতের বিষয়ে বলতে চাই যে এখন ভারত ইকোনমির দিক থেকে পাঁচে আছে এবং আমি বিশ্বাস করি যে কিছু বছরের মধ্যেই তা এক, দুই বা টপ থ্রিতে র্যাঙ্ক করবে এবং আমার বিশ্বাস যে ভারত জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
স্বামীজিও বলতেন যুবশক্তি ভারতের সর্বময় শক্তি, অর্থাৎ যুব ভারত যদি ঠিকঠাকভাবে আমাদের দেশকে পরিচালনা করতে পারে তবে আমাদের দেশের উন্নতি ঘটবে। তো আশা করি আমি স্বামীজির এই আদর্শে নিজেকে মনোনীত করতে পারবো এবং ভবিষ্যৎকালে আমাদের এই দেশকে আরও উন্নত করতে, আরও বিকশিত করতে সাহায্য করব।